আলহামদুলিল্লাহ, আসসালামু আলা রাসূলিল্লাহ। আরবীশিখুন, কুরআনবোঝুন এই কোর্সে আপনাকে আবার স্বাগতম জানাচ্ছি। এটি আমাদের ফিফথ এপিসোড। আজকের এপিসোডের বিষয়বস্তু শর্ট ভাওয়েল, হ্রস্ব স্বরবর্ণ। আরবি ভাষায় দুই ধরনের স্বরবর্ণ অথবা হারকাত আছে। প্রথমটি হ্রস্ব স্বরবর্ণ অথবা শর্ট ভাওয়েল, আর দ্বিতীয়টি হলো দীর্ঘ স্বরবর্ণ, লং ভাওয়েল। এই শর্ট ভাওয়েল এবং লং ভাওয়েল প্রত্যেকটি তিনটি করে, তার মানে তিনটি শর্ট ভাওয়েল এবং তিনটি লং ভাওয়েল আছে আরবি ভাষায়। মোট ছটি স্বরবর্ণ আছে। আমরা গত চারটি এপিসোডে আরবি বর্ণগুলোর নাম এবং তাদের গঠনগুলো শিখেছি এবং ফাতহা হারাকাতের সাথে পড়ার প্র্যাকটিস করেছি। যেরকম এটি ওয়াহাবা, দাফা, হারামা, নাসারা, নাসারা, এটি মানাআ, এটি ওয়াআদা, যাহাবা, এটি কতালা, রফাআ, এটি হলো ওয়ারদা, রাজাক, ওয়ালাদা, কাফালা, হারাসা, ফাতাহা, সাবাকা, আবাদা, বাআসা, জাআলা, ফারদা, কাসারা, তারকা, শাফাআ, এটি হলো সাজাদা, এটি খরাজা, বাদাআ, বাহাসা, রশাদা, সাবাহা, দারসা, বাদালা, দারাজা, সাহাবা, রমাজা। আজকের ভিডিওতে আমরা বাকি দুটো শর্ট ভাওয়েল শিখব। এটি বা হারফের সাথে কাসরা হারকাত যুক্ত করা হয়েছে। এটিকে আমরা পড়ব বা কাসরা বি, বা কাসরা বি, এটি বা দাম্মা বু। তাহলে গিয়ে আরবিতে তিনটি শর্ট ভাওয়েল হলো ফাতহা, কাসরা এবং দাম্মা। ফাতহা, কাসরা, দাম্মা। ফাতহা দিয়ে আ সাউন্ড আসে, কাসরা দিয়ে ই সাউন্ড আসে এবং দাম্মা দিয়ে উ সাউন্ড আসে। যেরকম এটি বা ফাতহা বা, এটি বা কাসরা বি, এটি বা দম্মা বু, বা বি বু, এই তিনটি শর্ট ভাওয়েল। এটি তা ফাতহা তা, এটি তা কাসরা তি, তা দম্মা তু, তা তি তু। এটি মিম ফাতহা মা, মিম কাসরা মি, মিম দম্মা মু, মা মি মু। এটি নুন ফাতহা না, নুন কাসরা নি, নুন দম্মা নু, না নি নু। এটি কাফ ফাতহা কা, এটি কাফ কাসরা কি এবং কাফ দম্মা কু, কা কি কু। তদ্রূপ এটি লাম ফাতহা লা, লাম কাসরা লি, লাম দম্মা লু।
আসুন এবার আমরা কিছু অর্থ সহ শব্দ প্র্যাকটিস করব যেখানে শর্ট ভাওয়েলগুলো থাকবে। এটি আইন ফাতহা আ, লাম কাসরা লি, আলি, মিম ফাতহা মা, আলিমা, আলিমা, ফা ফাতহা ফা, হা কাসরা হি, ফা হি, মিম ফাতহা মা, ফাহিমা, ফাহিমা। এটি বা ফাতহা বা, কাফ কাসরা কি, বা কি, ইয়া ফাতহা ইয়া, বা কিয়া, বা কিয়া, বা কিয়া। এটি নুন ফাতহা না, দাল কাসরা দি, নাদি, মিম ফাতহা মা, নাদিমা। আসুন সাথে সাথে মিনিংগুলো দেখে নেই। আলিমা মানে সে জানলো বা সে জেনেছেন। ফাহিমা, ফাহিমা মানে সে বুঝলো, সে বুঝেছেন। বাকিয়া, বাকিয়া মানে সে কাঁদলো, হি ক্রাইড। নাদিমা, সে অনুতপ্ত হলো, নাদিমা, নাদিমা। তাইবা, এটি তা ফাতহা তা, আইন কাসরা ই, তাই, বা ফাতহা বা, তাইবা, তাইবা মানে সে ক্লান্ত হলো, he got tired. এটি ফা ফাতহা ফা, র কাসরা রি, ফারি, হা ফাতহা হা, ফারিহা, ফারিহা মিন্স সে আনন্দিত হলো। ফারহান, ফারহান মানে খুশি। গইন ফাতহা গ, দদ কাসরা দি, গদি, বা ফাতহা বা, গদিবা, গদিবা, গদিবা মানে সে রেগে গেল। হা ফাতহা হা, জা কাসরা জি, হাজি, নুন ফাতহা না, হাজিনা, হাজিনা মানে সে দুঃখিত হলো, he became sad. আইন ফাতহা আ, জিম কাসরা জি, আজি, বা ফাতহা বা, আজিবা, আজিবা মানে সে অবাক হলো। কাফ ফাতহা কা, র কাসরা রি, কারি, হা ফাতহা হা, কারিহা, কারিহা, কারিহা সে অপছন্দ করলো। আমরা যে এক্সাম্পলগুলো এখন নিয়েছি এগুলো রুট ওয়ার্ড, এগুলোকে বলে ট্রি লিটারেল রুট ওয়ার্ড। এই রুট ওয়ার্ড থেকে অনেক শব্দ বের হবে, আমরা পরে দেখব ইনশাআল্লাহ। এটি সিন ফাতহা সা, মিম কাসরা মি, সা মি, আইন ফাতহা আ, সা মি আ, সামি আ, সামি আ মানে সে শুনল, সামি আল্লাহ, আল্লাহ শুনেছেন। এটি বা ফাতহা বা, খ কাসরা খি, বা খি, লাম ফাতহা লা, বাখিলা, বাখিলা মানে সে কৃপণতা দেখালো। এটি শিন ফাতহা শা, র কাসরা রি, শারি, বা ফাতহা বা, শারিবা, শারিবা, শারিবা মানে সে পান করলো। শরবত শব্দটিও এখান থেকে এসেছে।
এটি কফ ফাথা ক, র কাসরা রি, করি, বা ফাথা বা, করিবা, করিবা সে কাছে এলো, করিব হলো, সে কাছে এলো। এটি লাম ফাতহা লা, বা কাসরা বি, লাবি, সিন ফাতহা সা, লাবিসা, লাবিসা মানে সে পরিধান করলো, সে কাপড় পরিধান করলো। নুন ফাতহা না, জা কাসরা জি, নাজি, লাম ফাতহা লা, নাজিলা, নাজিলা সে নাজিল হলো, সে নিচে নামলো। ওয়াও ফাতহা ওয়া, সদ কাসরা সি, ওয়াসি, লাম ফাতহা লা, ওয়াসিলা, ওয়াসিলা সে পৌঁছালো। এটি হা ফাতহা হা, কাফ কাসরা কি, হাকি, মিম ফাতহা মা, হাকিমা, হাকিমা মানে সে শাসন করলো, সে ফয়সালা করলো। হাকিম মানে যিনি শাসন করেন, মাহকুম যার উপরে শাসন করা হয়। এটি দদ ফাতহা দ, হা কাসরা হি, দহি, কাফ ফাতহা কা, দহিকা, দহিকা সে হাসলো। এটি আলিফ ফাতহা আ, মিম কাসরা মি, আমি, নুন ফাতহা না, আমিনা, আমিনা সে নিরাপদে ছিল। সা ফাতহা সা, কফ কাসরা কি, সাকি, লাম ফাতহা লা, সাকিলা, সাকিলা মানে ভারী হওয়া, পাল্লা ভারী হওয়া। জিম ফাতহা জা, হা কাসরা হি, জাহি, লাম ফাতহা লা, জাহিলা, জাহিলা সে জানতো না, সে জাহিল থাকলো। খ ফাতহা খ, শিন কাসরা শি, খসি, ইয়া ফাতহা ইয়া, খসিয়া, খসিয়া মানে সে ভয় পেয়েছে। মিম ফাতহা মা, র কাসরা রি, মারি, দদ ফাতহা দ, মারি দ, মারি দ, মারি দ সে অসুস্থ হয়েছিল, সে অসুস্থ হয়েছে। আমরা যে এক্সাম্পলগুলো নিয়েছি সবগুলোই পাস্ট টেন্সে আছে, এই সবগুলো রুট ওয়ার্ড পাস্ট টেন্সে আছে, মানে অতীতকালে। সে নাজিল হয়েছে, সে ফয়সালা করেছে, সে হেসেছে, এরকম। এটি ত ফাতহা ত, মিম কাসরা মি, তমি, আইন ফাতহা আ, তমি আ, তমি আ মানে সে লালসা করলো, সে লোভ করেছে। আমরা নেক্সট এপিসোডে দম্মা হারাকাত শিখব এবং প্র্যাকটিস করব। আপনি কি জানেন কোরআনে একশো চোদ্দটি সূরার ভিতরে কিছুগুলোকে মাক্কি সূরা বলা হয় এবং কিছুগুলোকে মাদানী সূরা বলা হয়? এর মধ্যে কি পার্থক্য? মাক্কি সূরা হলো সেই সূরাগুলো যা হিজরতের আগে নাজিল হয়েছে। আমরা জানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। তো হিজরতের আগে যেসব সূরা নাজিল হয়েছিল সেগুলোকে মাক্কি সূরা বলা হয় এবং হিজরতের পরে যেগুলো সূরা নাজিল হয়েছে সেগুলোকে মাদানী সূরা বলা হয়। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।